মানে ইংল্যান্ড আসে কি করে উনি কি চাকরি করে হিসাব দেখ সে বলুক আমার এই খরচ এই খরচ এই খরচ মুক্তিযুদ্ধের সংজ্ঞা এবং করিডোর পরপর দুটি স্পর্শকাতর বিষয়ে প্রথম সারি পত্রিকা ভুল তথ্য ছাপিয়েছে ওই গণমাধ্যমগুলোর বেশ গ্রহণযোগ্যতা আছে নিরপেক্ষতা ও নির্ভুলতা নিয়ে দর্শকের কাছে সেই কারণে গণমাধ্যমগুলো বেশ জনপ্রিয় বা পাঠকের কাছে কেন পর আসলে এমন ঘটনা ঘটল দুটি বিষয় দুটি স্পর্শকাতর বিষয়ে সাংবাদিক হিসেবে আপনি কি মনে করেন আমি মনে করি সংবাদ মাধ্যমগুলো ব্যর্থতা এটা এতে আর কোন দ্বিধা নাই অন্য আত্ম আত্মপ্রকাশ সমর্থন সূর্য ডুবলো কি ডুবলো না এটা ইম্পর্টেন্ট না কখন আত্ম এখানে একটা জিনিস হয় কি আমি একটা বলি আপনাকে এখানে একটা সাইড স্টোরি আছে সাইড স্টোরি হলো যে এখন সবগুলি তো আপনার সোশ্যাল মিডিয়া এসে পড়েছে সবার মধ্যে একটা আনহেলদি কম্পিটিশন আছে যে কে আগে দিতে পারে এই যে কে আগে দিতে পারার যে আনহেলদি কম্পিটিশনটা এ কারণে এই ভুলগুলো বেশি বেশি হচ্ছে কিন্তু এটা হওয়া উচিত না আমি আমার একটা এক্সপিরিয়েন্স বলি আমি এক সময় তো টেলিভিশনে দিন ছিলাম তো আমি যে টেলিভিশনে ছিলাম ওই সময় ওই বরিশালের মেয়র ওই হিরণ সাহেব নাকি ছিলেন নাকি উনি মানে কমায়েছিলেন ছিলেন মারা যাচ্ছেন আর কি তো ও আমার বরিশালের প্রতি লিখে পড়েছে মারা গেছেন

আমি ওখানে বোকা হয়ে গেলাম আমাকে সবাই বলতে যে দিচ্ছে তো আমি বললাম না বললাম দিলে তোমরা তো এটা দেওয়া উচিত হবে না পরে কি হলো ডাক্তার এখন ঘোষণা করছে আরো চার ঘন্টা পরে তো এখন একভাবে ঠিক আবার কিন্তু মানে এটা আপনার ইথিক্যালি একদমই ঠিক না তো এখন তারা হরো করে আমি আগে দিব লোকে আমার টাকে দেখবে তারা তো ফটো কার্ড বানাও অমুক করো তমুক করো এই যে একটা কম্পিটিশনটা আনহেলদি এটা আমি মনে করি যে সঠিক সাংবাদিকতাকে এটা ক্ষতিগ্রস্ত করে এবং এখানে মিডিয়ার দোষ এটা সম্পাদনার ব্যর্থতা জি এই অধ্যাদেশ জারির সাথে কোন দলের সংশ্লিষ্টতা দেখেন কিনা আপনি লাইনের গ্যাপে কোনো কিছু খুঁজে পান কিনা দেখেন এই যুদ্ধের একটা সংজ্ঞা দেওয়া হয়েছে এখানে মুক্তি যুদ্ধের সংজ্ঞা দেওয়ার সময় তারা বলেছে যে একাত্তর ছাব্বিশে মার্চ থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত এই দেশের জনগণ জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আকাঙ্ক্ষা বাস্তবায়ন যখন বলা হয়েছে যে একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার বাহিনী এবং অন্য অন্যদের সঙ্গে যুদ্ধ করছে তাহলে আকাঙ্ক্ষাটা কি ছিল সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা এই শব্দ তিনটা কর্তৃক আসলো

তাদের হৃদয়ে ছিল যে যুদ্ধটা হয়েছে কেন ইসলামকে ভিত্তি ধরে পাকিস্তান চেয়েছিল এটা একটা রাষ্ট্র হবে আমাদের মুক্তিযুদ্ধের যারা করেছে তা তাদের এইটা কি ছিল তাদের মূল বক্তব্য ছিল যে জাতীয় বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা আন্দোলন করেছি দ্বিতীয় কথা হলো যে বাংলাদেশের লোক ভোট দিয়েছিল শেখ মুজিবকে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে তার ক্ষমতা হস্তান্ত করেছে তার মানে গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষায় তারা যুদ্ধ করেছে ভাই যুদ্ধটা কি আপনি যখন যুদ্ধকে সংজ্ঞায়িত করবেন সেখানে কিন্তু আমাদের যে মানে আপনি এই যে গণতন্ত্র এই যে ধর্ম নিরপেক্ষতা এবং এই যে জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র সমাজতন্ত্র হতে এখনো প্রাসঙ্গিক তখন কিন্তু মানুষের মতো সমাজতন্ত্রের আকাঙ্ক্ষাটা ছিল বলেই স্বাধীনতার পরপর ছাত্রলীগ ভেঙে গিয়েছিল এই সমাজতন্ত্রের আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে কিন্তু এইগুলি ছিল মুক্তিযোদ্ধাদের হৃদয়ে মুক্তি যোদ্ধারা ভারতে গিয়েছে ট্রেনিং দিয়েছে এগুলো সব ফাইট করেছে তাদের হৃদয় ছিল এগুলো তাদের হৃদয় এগুলো ছিল না সাম্য সামাজিক মর্যাদা এগুলো হলো বইয়ের ভাষা কাজে এখানে মুক্তি যুদ্ধের যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে আমার কাছে এই সংজ্ঞাটাকে মনে হয়েছে ঠিক না এখানে এখানে যারা বীরঙ্গনা ছিলেন তাদেরকে মুক্তিযুদ্ধের সংজ্ঞা সংজ্ঞায়িত করেছে এবং ফিল্ড হসপিটাল এটা ইন্টারেস্টিং এটা খুব ভালো যারা নিহত হয়েছেন যদি বীরঙ্গিযোদ্ধা হয় যারা নিহত হয়েছেন পাক বাহিনী হাতে তারা কি তাদের মুক্তিযুদ্ধ তাকে আপনি বলবেন না দেখেন আসলে জানেন এই সংজ্ঞার যে কষ্ট চানি এটা আসলে প্রয়োজনটা কেন কিচ্ছু না আপনি বলে দেন যদি হতো এরকম বলি যদি এমন হতো যে মুক্তিযোদ্ধা হলে তারা কোনো ভাতা পাবে না তাদের কোনো কোটা থাকবে না জুলাই যোদ্ধা এখন বলা হচ্ছে কোটা আরেকটা জুলাই যোদ্ধা হলে পরে বছর থেকে মুক্ত আয়ের পাঁচ লাখ টাকা ঢোকান হচ্ছে জুলাই যোদ্ধা হলে কেউ যদি আহত হয় তার জন্য কোটা আছে ইউনিভার্সিটিতে হচ্ছে তো এগুলো যখন আপনি সুবিধাগুলি রাখবেন যখন আপনি এই সমস্ত পার্থিব সুবিধাগুলি রাখবেন তখন এটা নিয়ে ঘাপলাপাই হবেই না রকম ইকুয়েশন হবে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কাজ কি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের প্রধান কাজ হলো মুক্তিযুদ্ধের আদর্শটাকে দেখা গেলে কি ছিল মুক্তিযুদ্ধে কারা মারা গেছে আপনি শহীদের তালিকা করতে পারছেন পারেন নাই তো এই সরকার তারা কি জুলাই যে যারা মারা গেছে পূর্ণাঙ্গ তালিকা করতে পারছে পারে নাই তো এখন পর্যন্ত কেউ তো পায় নাই ক্যাটাগরিগুলি একটা তালিকা করেছে জামাত ইসলাম আমি ওদের ধন্যবাদ দিকটা আমি জানতে বলছিলাম তাহলে ছশো একানব্বই জনের একটা তালিকা করেছে এবং সেই তালিকা প্রত্যেকের ন্যাশনাল আইডি পর্যন্ত আছে ওইটারও তালিকা এই তালিকায় জামাত করতে পারলো বিএনপি করতে পারলো না কেন বিএনপির কি কাজ খালি লুটপাট করা তারা ধরেই করতেছে তো ওরা এটা করতে পারলো না ওরা করতে পারে নাই কারণ ওদের মানে নিয়তটা কি বোঝা যায় সরকার করতে পারে নাই কেন এটা করলেই তো জানি জানি শেষ তো তো যে টাইপ বলতো তনরে না হয় না তন জুলাই ফাউন্ডেশন হয় না অমুখ না তমুখানা কত কিছু হয় না তো এই সমস্ত হলো জানেন যখন টাকা জড়িত যখন এখানে কিছু একটা পার্থিক কোন একটা স্বার্থ কিন্তু জয় থাকবে তখনই তালিকা এই ডেফিনেশন অমুখ তো মুখ কোনটার কোন শেষটাই মুক্তি যুদ্ধের সময় আমি কিন্তু শিশু ছিলাম ছিলাম না তখন ক্লাস 6 পড়ি আমি দেখেছি যে একটা বাড়িতে তারা মুক্তি যোদ্ধাদের রাতে রেখেছে সকালে এসে এটা রাজাকাররা বাড়ি পরেছে পুরা বাড়ি পরেছে কেন কাল রাতে এখানে মুক্তিযোদ্ধা ছিল ওই যে গৃহবধূ যারা ছিলেন ওখানে যারা রান্না করে নিজের একমাত্র ছাগলটাকে জব করে খাওয়াইছে কিন্তু ওই মহিলা মুক্তিযোদ্ধা না মুক্তিযুদ্ধে হয় কোনটা এখানে মুক্তিযোদ্ধা কাজেই মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ রাজাকার আলপদর বাদে সবাই মুক্তিযোদ্ধা আপনার অনুদান আগামীর বাংলাদেশ স্লোগানে দলীয় আর্থিক নীতিমালা ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি দলটি দলীয় সদস্যদের চাঁদা গণ চাঁদা জনগণের দান কর্পোরেট অনুদানে চলবে এর জন্য টি শার্ট মগ বই প্রকাশনা বিক্রি করবে দলের নিবন্ধন পাওয়ার পর প্রবাসীরাও অনুদান দিতে পারবে ওয়েবসাইটে ব্যাংক এবং মোবাইল ব্যাংকের মাধ্যমে অনুদান দেওয়া যাবে একশো টাকা করে সদস্য ফর্ম বিক্রি করা হবে ইতিমধ্যে সত্তর হাজার ফর্ম সারা দেশে পাঠানো হয়েছে আরও পঞ্চাশ হাজার ফর্ম পাঠানোর প্রস্তুতি রয়েছে ফর্ম বিক্রি এবং সারা দেশে কমিটি সদস্যদের অনুদানে দুই কোটি টাকা লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এ তহবিলকে নাগরিক আমানত বলছে এনসিপি দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে অতীতে বিভিন্ন দল গোয়েন্দা সংস্থা ক্যান্টনমেন্ট ব্যবসায়ী বিদেশি শক্তি টাকায় গড়ে উঠেছিল এনসিপি জনগণকে নিয়ে এগোবে তাদের এই উদ্যোগকে কেমন লাগছে আমি এটা খুবই সাধুবাদ জানাই এটা খুব ভালো একটা উদ্যোগ আমি সবসময় এই ধরনের উদ্যোগ ওদের কাছ থেকে আশা করছিলাম তারা প্রথম দুটো বড় প্রোগ্রামের হিসাবটা দেয় নাই আমি মনে করি ওটা তাদের দেওয়া এখনো দেওয়ার সময় আছে দিয়ে দিক যে আমরা এই দুটা অনুষ্ঠান করেছি একটা সমাবেশ আর একটা ইফতার পার্টি এই সমাবেশে কত টাকা ব্যয় হয়েছে কে কে দিয়েছে এই তালিকাটা দিয়ে দেওয়া উচিত দিয়ে দিলে এবং তারা বলা উচিত কত টাকা পেয়েছে কার কাছ থেকে পেয়েছে এবং এটা কিভাবে খরচ করেছি ওটাও দিতে হবে এবং নতুন যে উদ্যোগটা নিয়েছে আমি মনে করি বাংলাদেশের রাজনীতির জন্য এ একটা অভিনব এবং যুগান্তকারী সিদ্ধান্ত আমি এনসিপি কে সাধুবাদ জানাচ্ছি এই জন্য এবং আমি মনে করি নতুন দলের কাছ থেকে পুরাতন দলগুলিও শিক্ষানিক এই যে বিএনপি একটা বিশাল মিটিং করলো পল্টনে টাকা আসলো চাঁদাবাজি খারাপ ব্যবসা করে অথবা করবে দেখ আমি কাছ থেকে নাম নাম বুঝতে পারবো ধান্দাটা কি আমারও তো মানে বুঝার প্রয়োজন আছে টাকা তো আসে না টাকা কেউ দেয় কে দিলো বিএনপি বলে তারা ছাড় পাবে না তারা একদিন করছে করছে বাট এখন দিন চেঞ্জ হয়ে গেছে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির প্রত্যেকটা অনুষ্ঠানের অর্থনৈতিক হিসাব আমি মনে করি পাবলিক হওয়া উচিত তাদের ওয়েবসাইট থাকবে ওয়েবসাইটে দেওয়া লাগবে এমনকি আমি এটাও প্রশ্ন করতে চাই মানে ইংল্যান্ড আসে কি করে উনি কি কেএফসি চাকরি করে হিসাব দেখ সে বলুক আমার এই খরচ এই খরচ এই খরচ আমি অমুক থেকে পাই অমুক জায়গা থেকে পাই নাম ওনাকে বলতে হবে যদি উনি ট্রান্সপারেন্সিতে বিশ্বাস করেন আর যে লোক ট্রান্সপারেন্সি বিশ্বাস করেন না গোপন রাখেন ধোয়াশা রাখেন তার প্রতি আমাদের সন্দেহ থাকবে কথা ভাই ক্লিয়ার আপনি নেতা হন আপনার তো ভাই ঈশ্বর কেউ না আপনাকে বোঝাইতে হবে যে আমি সাধারণ মানুষের সঙ্গে কতটুকু সম্পৃক্ত প্রত্যেকের লোককে বোঝাইতে হবে ডক্টর ইংল্যান্ড যাচ্ছেন কালকে

তো এইগুলো প্রত্যেকটা সফরের টাকা পয়সা কথা আপনাকে ব্যক্তিগত লাভের জন্য সুবিধার জন্য ব্যবহার করতে পারেন না ওরা গ্রামীণে কি লাগবে না লাগবে রাষ্ট্রীয় ভাবে দেখতে হবে এবং সেটা প্রত্যেকটা মাসের হিসাব ওনাকে দিতে হবে যদি না দেন ওনাকে সন্দেহ করবো করবো সন্দেহ এবং পরবর্তী সময় যে সরকার আসবে তখন তো একবার ঠিকই না এটা মধ্যে বিচারের সিস্টেমে ফেলাই দিব তখন আবার পলাবো কই যাব জানে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন ভারত থেকে বাস্তবিক অর্থে পুশিন ঠেকানো সম্ভব নয় দুই দেশের বিদ্যমান কনসুলার সংলাপের মাধ্যমে এই সমস্যাকে একটা প্রক্রিয়া অনুযায়ী সরাহা করা যায় কিনা সে বিষয়ে চেষ্টা করা হচ্ছে এটা নিয়ে ভারতের সঙ্গে চিঠি আদান প্রদান হচ্ছে আমরা বলছি এটা যাতে পদ্ধতি অনুযায়ী হয় তারা কিছু ক্ষেত্রে বলেছে অনেক কেস আটকে রয়েছে সেগুলো ঠিক মতো বাংলাদেশ করছে না যাচাই করে দেখেছি খুব দীর্ঘদিনের তালিকা রয়েছে পাশাপাশি এটাও দেখেছি যে ভারতের তালিকা অনুযায়ী যাচাই করে অনেককে ফেরত নেওয়া হয়েছে কাজে দুপক্ষের বক্তব্য থাকতে পারে ভারত থেকে পুশিন ঠেকানো সম্ভব নয় বলে পররাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যকে আমাদের কিভাবে দেখা উচিত আসলে উনি তো ঠিকই বলেছেন আসলে সম্ভব না তো কারণ আপনি কি পুরো সীমা এটা সম্ভব কখন যদি আপনি পুরো সীমান্ত জুড়ে বিজেপি কে দাঁড় করে দেন দুই হাত পর পর সবাই বিজেপি তাহলে মনে করেন আর পুশিন ঠেকানো সম্ভব পানা হলে আপনি ক্যাম্পে থাকবেন দুইজন লোকের বন্ধু যারা গুলি করে দেবো ও তো প্রাণ হয়ে যাবে আমি মধ্যে একটা নিউজ ইন্ডিয়ার একটা দেখলাম নিউজটা বাংলা বিবিসি বাংলায় দেখলাম যে আসামের থেকে চার জনকে পাঠানো হয়েছে পরে এগুলো আবার এখান থেকে করানো হয়েছে ওরা আবার ফেরত নিচ্ছে ওরা ওরা জন্ম বাদ দাদা থেকে আসামে থাকে